হ্যালো আসসালামু আলাইকুম। সবার রিকোয়েস্টে এই ফ্রগের হ্যান্ড প্রিন্টটা নিয়ে চলে এলাম। তো হ্যান্ড প্রিন্টটা আমি কীভাবে করেছি সব কিছু তোমাদের ডিটেলসে বলে দেবো। আর হ্যান্ড প্রিন্টের যা যা লাগে সব আমি এই ভিডিও দেখানোর চেষ্টা করব। যারা পারে না তারাও কিন্তু হ্যান্ড প্রিন্ট করতে পারবা। তো প্রথমেই আমি ফ্রকটা আগে ড্রয়িং করে নিয়েছিলাম। তো ড্রয়িং তো তোমরা দেখেছো, আর অনেকেই কমেন্ট করেছিল যে এটা ড্রয়িংটা করেছো এবং হ্যান্ড প্রিন্টটা দেখানোর জন্য। এখন আমি হ্যান্ড প্রিন্ট করবো আর তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে হ্যান্ড প্রিন্ট করছি আর হ্যান্ড প্রিন্টটা কী কী লাগছে যাবতীয় সব কিছু তোমাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করবো। হ্যান্ড প্রিন্ট কিন্তু এখন বর্তমানে অনেক জনপ্রিয়। এখন কিন্তু হ্যান্ড প্রিন্ট অনেক মানুষে পরতে পছন্দ করে। হ্যান্ড প্রিন্টের ড্রেস, হ্যান্ড প্রিন্টের শাড়ি, হ্যান্ড প্রিন্টের বেবি ফ্রক, আরও যাবতীয় অনেক কিছু এখন মানুষ অনেক পছন্দ করে। এরপর অনেকে হ্যান্ড প্রিন্ট শিখে কিন্তু বিজনেস শুরু করতে পারছে। আর অনলাইনে কিন্তু হ্যান্ড প্রিন্ট অনেক প্রিয় একটা জিনিস, যেটা দিয়ে বিজনেস শুরু করলে মানুষের অনেক লাভও হয় এবং বিজনেসে অনেক উন্নতিও হয়। তো আমি এখানে বিজনেস করার জন্য আমি আমার নিজের মেয়ের জন্য কিন্তু এই ফ্রকটা বানাচ্ছি। আর আমি কিন্তু এত স্পেশাল হ্যান্ড প্রিন্ট জানিও না, আমি যেটুকু জানি এটুকু সব কিছু ইউটিউব থেকে করেছি। তো তোমরা যারা জানো না তারাও কিন্তু ইউটিউবে অনেক রকম সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের ড্রেস দেখায়, হ্যান্ড প্রিন্টের ফ্রক, হ্যান্ড প্রিন্টের শাড়ি কীভাবে করেছে সব কিছু কিন্তু ডিটেলসে বলে দেয়। তো তোমরা চাইলে কিন্তু এগুলো দেখে কিন্তু আরও অনেক কিছু শিখতে পারবা। তো আমি আজকে বলবো যে হ্যান্ড প্রিন্টে কী কী লাগে সব কিছু তোমাদের বলার চেষ্টা করব। তো প্রথমে লাগবে কিন্তু হ্যান্ড প্রিন্টের রং। আর হ্যান্ড প্রিন্টের রং তো বর্তমানে কিন্তু বাজারে সব বাজারেই পাওয়া যায়। জাস্ট তোমরা বাজারে বেশিরভাগ লাইব্রেরি বা সুতার দোকানে দোকানে কিন্তু এগুলো পেয়ে যেতে পারো। অনেকের কিন্তু একটা কমন প্রশ্ন থাকে যে এই রঙগুলাতে উঠে যায় কিনা রং। তো আমি তোমাদেরকে বলবো, আমি এখানে সাদা একটা ফ্রগে করছি, যদি উঠে যেত তাহলে কিন্তু আমি এই ফ্রগে করতাম করতাম না। তো তাহলে এটাই বুঝে নিতে হবে যে এই ফ্রগের যে কাজগুলো করছি এগুলো কোনো রঙই কিন্তু উঠে যাবে না, এগুলো কিন্তু পার্মানেন্টকে বসে থাকবে, এগুলো কোনোভাবেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আর এটা সাদাতে করছি অবশ্য কিন্তু এটা তো উঠে যাওয়ার কথা না। যদি সাদা যদি কোনো রং উঠে যায় তাহলে তো সাদার ড্রেসটা কিন্তু থাকবে না, পুরো নষ্ট হয়ে যাবে। তাই বুঝে শুনে কিন্তু আপনারা যখন রং কিনবেন তখন একটু ভালো রং কিনবেন। এই যে রঙগুলো দেখছেন এগুলো কিন্তু অনলাইনেও পাওয়া যায়, আবার কোনো বাজারেও কিন্তু যে কোনো দোকানেও তোমরা খোঁজ করলে পেয়ে যাবা। তো এটার নাম বিশেষ করে রঙের নাম হচ্ছে এক্রোমিন রেডি কালার। তো তোমরা চাইলে কিন্তু এগুলো বাজারে নাম জিজ্ঞাসা করে কিনে নিতে পারো। তো এক্রোমিন, এক্রোলিক এই কালারগুলো কিন্তু খুবই পার্মানেন্ট কালার, এগুলোতে কিন্তু কোনোভাবেই রং কাপড়ে লেগে যাবে না, ছড়িয়ে ছিটে যাবে না, এগুলো যে কোনো দোকানেই কিন্তু পেয়ে যেতে পারো। তো তারপর আসছে ব্রাশ। তো ব্রাশ তোমরা প্রথমে কিন্তু দুই একটা ব্রাশ দিয়ে কাজ শুরু করতে পারো, তারপর আস্তে আস্তে কিন্তু তিনটা চারটা পাঁচটা ব্রাশ কিনতে পারবা। তো প্রথমে কিন্তু জিরো সাইজ এবং ওয়ান সাইজ এই ব্রাশগুলো কিনে কাজ শুরু করতে পারো, দেখবা যে তোমরা পারো কিনা। তারপর আস্তে আস্তে কিন্তু ব্রাশগুলো কিনতে হবে। তো ব্রাশ এত বেশি না হলেও হবে, একটা দুইটা হলেই কিন্তু এই কাজগুলো করা যায়। ব্রাশের দাম বেশি হলে বিশ থেকে ত্রিশ টাকা হবে, এর চেয়ে বেশি হবে না একটা ব্রাশের দাম। তো তোমরা চাইলে কিন্তু এই কাজ শুরু করতে পারো। আর এই তো জাস্ট এগুলো হলেই কিন্তু তোমরা কাজ শুরু করতে পারবা। আর যদি তোমরা বিজনেস করতে চাও তাহলে কিন্তু আরও একটু বেশি লাগবে। তো ব্যাপার না, আস্তে আস্তে কিন্তু সব বেশি আস্তে আস্তে বিজনেসের টাকা দিয়েও কিন্তু এগুলো করতে পারবা। তো আমি তোমাদেরকে বলি, আমি কিন্তু বিজনেস এত সম্পর্কে জানি না, আমি বিজনেস করিও না, আমি জাস্ট বললাম যে এগুলো দিয়ে তোমরা বিজনেস করতে পারবা। তো আমার সামনের ফ্রকের অংশটা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবা।